দরজার কাছে বাবুর সামনে প্রিয়া সাদ্দামকে জড়িয়ে ধরে একটা চুমু দিয়ে বলল, এখন যাও, সন্ধ্যায় তোমার সাথে আবার দেখা হবে সোনা। সাদ্দাম প্রিয়ার নাক চেপে ধরে বলল, তাড়াতাড়ি এসো সোনা, তোমাকে ছাড়া যে আমি একটা মুহূর্তও থাকতে পারি না। প্রিয়া একটা হাসি দিয়ে বলল, ঠিক আছে ঠিক আছে, আমি তোমার কাছে খুব তাড়াতাড়ি চলে আসবো। ঠিক আছে, এখন তাহলে আমি যাই বলে সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে গেল সাদ্দাম। প্রিয়া দরজা দিয়ে ঢুকতে গেলে বাবু প্রিয়ার কাছে গিয়ে বলল, প্রিয়া আমি তোমাকে নিতে এসেছি। প্রিয়া বাবুর দিকে চেয়ে বলল, বাবু আমি তোমাকে অনেকবার বলেছি, আজও বলছি, তোমার সাথে তোমার বাড়িতে যাওয়ার কোনো ইচ্ছা আমার নেই, তুমি এখন আসতে পারো। বলেই প্রিয়া যখন দরজা খুলতে যাবে তখনই বাবু বলল, প্রিয়া তুমি ভুল করছো। প্রিয়া একটা হাসি দিয়ে বলল, কি বললে, আমি ভুল করছি? শোনো বাবু, আমি এখন যা করছি তা ঠিক করছি, আর অতীতে যা করেছিলাম তা ছিল ভুল। প্রিয়ার কথা শেষ হতে না হতেই বাবু বলল, আমি তোমাকে এইভাবে দেখতে চাই না প্রিয়া। প্রিয়া একটা অট্টহাসি দিয়ে বলল, সেই দিন যদি তুমি আমাকে একটু দেখতে তাহলে আজকের এই দিন দেখতে হতো না। প্রিয়া আসরের নামাজ শেষ করে জায়নামাজ ভাঁজ করছিল। এমন সময় ইমা বেগম এসে প্রিয়ার চুলের মুঠি ধরে বলল, নবাবের ঝি, সারাদিন সেজদায় পড়ে থাকলে বাসার কাজ কি তোর বাপ এসে করবে? ইমা বেগম প্রিয়ার সাথে এমন দুর্ব্যবহার সবসময় প্রতিনিয়তই করে। প্রিয়া কাদু কাদু গলায় বলল, মা আমি তো বাসার সব কাজ ঠিকঠাক মতোই করছি। ইমা বেগম বলল, সব কাজ যদি ঠিকঠাক মতো করে থাকিস তাহলে বাথরুমে যে এক বালতি কাপড় রয়েছে ওগুলো কে ধোবে শুনি? ইমা বেগমের কথা শুনে প্রিয়া অবাক হয়ে বলল, কি বলেন মা, আমি তো বাথরুমের সব কাপড় ধুয়ে ছাদে শুকোতে দিয়েছি। ইমা বেগম একটা হাসি দিয়ে বলল, মনে হয় এ বাসায় তুমি একাই কাপড় পরো, আর কেউ কাপড় পরে না। এখন এত কথা না বলে যাও, কাপড়গুলো ধুয়ে দিয়ে তারপর এসে রাতের রান্না বান্না রেডি করো। প্রিয়া ইমা বেগমের মুখের দিকে নির্বাক হয়ে তাকিয়ে আছে। একটা নারী হয়ে কি করে একটা নারীর সাথে এরকম খারাপ দুর্ব্যবহার করতে পারে তা প্রিয়ার বুঝে আসছে না। তার থেকেও বড় কথা, উনি একজন মা। একজন মায়ের ব্যবহার যদি মায়ের মতো না হয় তাহলে সেই মাকে কি বলা যায়? প্রিয়াকে চুপ থাকতে দেখে ইমা বেগম বলল, কি হলো, চুপ করে দাঁড়িয়ে আছো যে? কি বলছি কথা কানে ঢোকেনি? প্রিয়া আর কোনো কথা না বলে নামাজের জায়নামাজটা রেখে রুম থেকে বেরিয়ে গেল। বাবু বেডরুমে প্রবেশ করে দেখলো প্রিয়া খাটে শুয়ে আছে। প্রিয়াকে শুয়ে থাকতে দেখে বাবু প্রিয়ার পাশে বসে বলল, কি হলো প্রিয়া, সন্ধ্যাবেলায় যে তুমি শুয়ে আছো? বাবুর স্পর্শে প্রিয়া চোখ খুলে বলল, মাথা ধরেছে খুব, তাই শুয়ে আছি। বাবু বলল, কষ্ট করে ওঠো, আমাকে এক কাপ চা করে দাও। বাবুর মুখে এমন কথা শুনে প্রিয়া অবাক হয়ে বলল, মাকে বলো না তোমাকে একটু চা করে দিতে, আমি যে মাথার ব্যথায় চোখ খুলতে পারছি না। বাবু একটু রাগান্বিত স্বরে বলল, একটা কাজের কথা বললে শুধু এক্সকিউজ দাও, সরাসরি বললেই তো হয় যে পারবে না। বাবুর মুখে এমন কথা শুনে প্রিয়া নির্বাক হয়ে বাবুর দিকে চেয়ে রইল। প্রিয়া মনে মনে ভাবতে লাগলো, একটা মানুষ অসুস্থ থাকার পরও কি করে এমন কথা বলতে পারে? সারাদিন বাসার সব কাজ করে প্রিয়ার শরীর অনেকটাই ক্লান্ত হয়ে পড়ে। মাথা ব্যথা আর ক্লান্ত শরীর নিয়ে প্রিয়া আস্তে আস্তে শোয়া থেকে উঠে বাবুর জন্য চা করতে রান্নাঘরের দিকে পা বাড়ালো। রেশমি আর প্রিয়া ড্রয়িং রুমে বসে আছে। এমন সময় মনির খান এসে প্রিয়াকে বলল, মারে বলছিলাম কি, আর কয়েকটা দিন থেকে গেলেও তো পারতিস। মমিন খানের কথা শুনে প্রিয়া মনমরা হয়ে বলল, বাবা তোমার সাথে থেকে যেতে আমারও মন চায়, কিন্তু আমি কি করব, সংসারের কাজকাম সবকিছুই তো আমার একা করতে হয়, তাছাড়া তোমার জামাইয়ের অফিস, সবকিছু মিলিয়ে থাকতে পারি না বাবা। রেশমি বলল, আপু থেকে যাও না প্লিজ, তুমি চলে গেলে বাড়িটা কেমন ফাঁকা হয়ে যায়। প্রিয়া একটা হাসি দিয়ে বলল, দেখতে দেখতে তো বড় হয়ে যাচ্ছিস, এই তো আর কয়েকদিন পরে তোকে ধরে যখন বিয়ে দিয়ে দিব তখন বুঝবি মেয়েদের জীবনে সংসার করাটা কতটা ডিফিকাল্ট একটা বিষয়। রেশমি বলল, দেখো আপু, আমি তোমার মতো নয় যে স্বামী আর সংসার নিয়ে শুধু পড়ে থাকবো। প্রিয়া বলল, তা তো সময় হলেই দেখা যাবে। মমিন খান বলল, তোর সব জিনিসপত্র ঠিক মতো নিয়েছিস তো? গাড়ি একটু পর চলে আসবে, ভালো করে দেখে নে তোর কোনো কিছু রেখে যাচ্ছিস কিনা, বলে মমিন খান চলে গেল। প্রিয়া আর রেশমি বসে গল্প করতে লাগলো। দেখতে দেখতে প্রিয়া 4 মাসের প্রেগনেন্ট। 4 মাসের প্রেগনেন্সি নিয়েও বাসার সব কাজ করতে হয় প্রিয়া। রান্নাঘরে রাতের খাবার রেডি করছে প্রিয়া। এমন সময় ইমা বেগম রান্নাঘরে প্রবেশ করে। ইমা বেগমকে রান্নাঘরে প্রবেশ করতে দেখে প্রিয়া বলল, মা আপনার কি কিছু লাগবে? প্রিয়ার মুখে এমন কথা শুনে ইমা বেগম চিৎকার করে বলল, তোকে কখন বলেছি আমাকে এক কাপ চা দেওয়ার জন্য? প্রিয়া আমতা আমতা করে বলল, মা দুটো চুলোতেই রান্না হচ্ছে, ভাত আর তরকারিটা হয়ে গেলে আমি আপনাকে চা করে দিচ্ছি। ইমা বেগম তরকারির পাতিলটা ফেলে দিয়ে বলল, এই ঘরে যা হবে আমার কথাতেই হবে, তোর ইচ্ছা মতো আমি চা খেতে যাব কেন? ইমা বেগমের এমন কাণ্ড দেখে প্রিয়া কি করবে না করবে কিছুই বুঝতে পারছে না। একদিকে প্রিয়া প্রেগনেন্ট, অন্যদিকে শরীর খারাপ। নিজের ইচ্ছার বিরুদ্ধে প্রিয়া কোন রকম রাতের রান্নাটা করেছিল, কিন্তু ইমা বেগম তরকারির পাতিল ফেলে সবটুকু তরকারি নষ্ট করে ফেলল। প্রিয়াও তো একটা রক্তে মাংসে গড়া মানুষ। ইমা বেগমের এমন কাণ্ড দেখে প্রিয়া বিরক্ত হয়ে রান্নাঘর থেকে বেরিয়ে গেল। আর ইমা বেগম দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রিয়াকে যা ইচ্ছা তাই বকে যাচ্ছে। কলিং বেলের শব্দ শুনে ইমা বেগম গিয়ে দরজা খুলে দিল। ইমা বেগম দরজা খুলতেই রুমে প্রবেশ করলো বাবু। রুমে প্রবেশ করে বাবু বলল, মা প্রিয়া কোথায়? বাবুর মুখে এমন কথা শুনে ইমা বেগম বলল, তোর বউ তুই গিয়ে দেখ কোথায় আছে, নবাবের ঝি বাড়িতে এনেছি, তাকে তো কিছু বলা যায় না। মায়ের মুখে এমন কথা শুনে বাবু বুঝতে পারল আজও হয়তো বউ শাশুড়ির মধ্যে ঝগড়া হয়েছে। তারপরও বাবু ইমা বেগমকে বলল, মা তুমি এত রেগে আছো কেন, কি হয়েছে আমাকে খুলে বলো। ইমা বেগম রাগান্বিত স্বরে বলল, তোকে বললে কি হবে, তুই জানা গিয়ে বউয়ের পা ধুয়ে পানি খা। বাবু বুঝতে পারল আজ হয়তো ইমা বেগমের মাথা খুব বেশি গরম, তাই আর আজ কোনো মন্ত্রেই কাজ হবে না। তবে এই মুহূর্তে যদি প্রিয়াকে কয়েকটা গালমন্দ করে তবে ইমা বেগমের মাথা ঠান্ডা হবে। বাবু পরিস্থিতি স্বাভাবিক করার জন্য বলল, দাঁড়াও আমি এক্ষুনি যাচ্ছি, আজ তোমার বৌমার একদিন কি আমার একদিন, তার এত বড় সাহস হয় কি করে তোমার সাথে বিয়াদবি করার? বলেই বাবু বেডরুমের দিকে চলে যায়। আর ইমা বেগম শান্ত হয়ে বেডরুমের দিকে কান পেতে রাখলো ভেতরে কি হচ্ছে না হচ্ছে শোনার জন্য। বেডরুমে বসে প্রিয়া আর বাবু কথা বলছে। প্রিয়া চিৎকার দিয়ে বলল, দেখো বাবু, তোমার এই সংসারে আমি কেন, আকাশ থেকে যদি ফেরেশতা নেমে আসে এক মুহূর্তও থাকবে না। বাবু বলল, প্রিয়া তুমি এরকম ভাবে বলছো কেন? মা বৃদ্ধ মানুষ, কোন সময় কি বলে না বলে তাকে ওনার মাথায় আছে। প্রিয়া বলল, বাবু তুমি ভুলে যেও না আমি তোমার অনাগত সন্তানের মা, আমার শারীরিক অবস্থাটা তোমার বা তোমার পরিবারের চিন্তা করার দরকার, তুমি তা না করে বরাবরই তোমার মায়ের পক্ষ নিয়ে কথা বলছো। বাবু বলল, দেখো প্রিয়া তুমি বিষয়টা বোঝার চেষ্টা করো। প্রিয়া বলল, বাবু বিষয়টা আমি বরাবরই লক্ষ্য করে এসেছি, কিন্তু আমার বিষয়টা তোমাকে কখনো বোঝাতে পারছি না। বাবু বলল, দেখো প্রিয়া অতিরিক্ত কোনো কিছুই ভালো না। বাবুর মুখে এমন কথা শুনে প্রিয়া রাগান্বিত হয়ে বলল, তুমি কি বলতে চাইছো আমি অতিরিক্ত করছি? আমি একটা গর্ভবতী নারী হয়ে বাসার সব কাজ একা করে যাচ্ছি, তারপরও বলছো আমি অতিরিক্ত করছি? তোমার মা সারাদিন ঘরে বসে থাকে, উনি কি পারেন না নিজের ছেলের বউকে একটু কাজে সাহায্য করতে? কি হয় নিজের ঘরের কাজে নিজের একমাত্র ছেলের বউকে কাজে সাহায্য করলে কি হয় বলো? কথাগুলো বলে প্রিয়া বসা থেকে উঠে দাঁড়িয়ে যায়। ঠিক এমন সময় ইমা বেগম হুঙ্কার দিয়ে রুমে প্রবেশ করে এসে প্রিয়াকে ঠাস ঠাস করে থাপ্পড় মারতে লাগলো। বাবু কিছু বুঝে ওঠার আগেই ইমা বেগম প্রিয়াকে এক ধাক্কা দিতেই প্রিয়া গিয়ে ওয়ার্ড্রোবের সাথে ধাক্কা খেয়ে ফ্লোরে লুটিয়ে পড়ল। মুহূর্তের মধ্যেই প্রিয়া জ্ঞান হারিয়ে ফেলল। বাবু তাড়াহুড়ো করে প্রিয়াকে ধরে তুলতে গেলে বাবু বুঝতে পারল প্রিয়া সেন্স হারিয়ে ফেলেছে। হসপিটালের বেডে শুয়ে আছে প্রিয়া। মমিন খান, বাবু আর রেশমি কেবিনের দরজায় অপেক্ষা করছে। এমন সময় ডাক্তার সাইফুল এসে বলল, মিস্টার বাবু সাহেব, আমরা আপনার অনাগত সন্তানকে বাঁচাতে পারলাম না। আশা করছি অল্প কিছুক্ষণের মধ্যেই পেশেন্টের জ্ঞান ফিরে আসবে। তবে দুঃখের একটা সংবাদ হচ্ছে, আপনার স্ত্রী আর কখনো সন্তান প্রসব করতে পারবে না। ডাক্তার সাইফুলের মুখে এমন কথা শুনে বাবু চমকে ওঠে। এমন সময় মমিন খান আলহামদুলিল্লাহ বলে ওঠে। এত বড় একটা দুঃসময়ের মধ্যেও মমিন খান যখন আলহামদুলিল্লাহ বলে উঠল, তখন বাবু বিরক্ত হয়ে বলল, বাবা কি বলছেন আপনি এসব? আপনার মেয়ে জীবনে কখনো মা হতে পারবে না, আর আপনি বলছেন আলহামদুলিল্লাহ। মমিন খান বাবুর কাঁধে হাত রেখে বলল, একজন পিতার কাছে তার সন্তান কি হতে পারবে বা না পারবে সেটা বড় কথা নয়। এত বড় একটা অ্যাক্সিডেন্টের পর আমার মেয়ে বেঁচে আছে, সেটাই আমার কাছে সবচেয়ে বড় সুখবর। বাবা, বাবা, আমার মেয়ে যদি তোমার সাথে কোনো অন্যায় করে থাকে কিংবা তোমার মায়ের সাথে যদি কোনো ধরনের বেয়াদবি করে থাকে, আমি তার বাবা হয়ে তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি। তুমি আমার মেয়েকে ক্ষমা করে দাও, আর তার সাথে সাথে আমার মেয়েকে মুক্ত করে দাও। মমিন খানের মুখে এমন কথা শুনে অবাক হয়ে বলল, কি বলছেন এসব বাবা? আমি একজন বাবা হয়ে কি করে আমার মেয়েকে এরকম নির্ঘাত এক মৃত্যুর কূপে পাঠাই বলো? আমি খুব শীঘ্রই তোমাদের ডিভোর্সের ব্যবস্থা করছি। আশা করি তুমি আমাকে আর আমার মেয়েকে বিরক্ত করবে না। বাবু, যে জীবনে একবার মৃত্যুর কাছ থেকে ঘুরে আসে তাকে তুমি বোঝাতে যেও না, কারণ সে জীবন সম্পর্কে তোমার থেকে কয়েক ধাপ এগিয়ে। তোমার অবহেলা আর তোমার পরিবারের নির্যাতন আমাকে অনেক আগেই মেরে ফেলেছে। একটা নারীর শেষ শক্তি কি জানো? একটা নারীর শেষ শক্তি হলো তার ছেলে মেয়েরা। পৃথিবীর মধ্যে আমি হয়তো একমাত্র নারী যে কিনা সন্তান জন্ম দেওয়ার শক্তি থাকা সত্ত্বেও আজ আমি বন্দা। যদি আর কোনোদিন তুমি আমার সামনে না আসো তাহলে আমি অনেক খুশি হব, কারণ তুমি সামনে আসলেই আমার গর্ভে জন্ম দেওয়া নিষ্পাপ অনাগত শিশুটির কথা মনে পড়ে যায়, যাকে আমি পৃথিবীর আলো দেখাতে পারিনি। মা হিসাবে আমি একটি ব্যর্থ মা বাবু বলেই বাসায় ঢুকে দরজাটি বন্ধ করে দেয় প্রিয়া। প্রিয়ার এমন কথা শুনে বাবু চিৎকার দিয়ে কান্না করতে লাগলো আর বলতে লাগলো, প্রিয়া তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই, প্লিজ আমাকে একটা সুযোগ দাও প্রিয়া। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনা মোশাররফ হোসাইন মৃদুল, পরিচালনায় HM কানন, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।